তো সবাই দেখেন এই ভাইটার পরোটা বানানি পদ্ধতিটা দেখেন কি সুন্দরভাবে ময়দা দিয়ে দেখেন কি সুন্দরভাবে পরোটা বানাইতেছে, অসাধারণ একটা পদ্ধতি। এই ভাইটা বহুত দিন ধরে কাজ করে এইটা এখানে, তো বহুত ট্যালেন্ট আছে। এরকম পরোটা খাইতে অনেকেরই ভালো লাগে, বানানির পদ্ধতিটা কেউ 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 জানে না। দেখেন বাহ, অসাধারণ কিভাবে দেখেন বড় বানাইতেছে, অনেক সুন্দর করে মানে কাজ করে, এই সুন্দর পদ্ধতি। এই এবার দেখেন কাটতেছে এইভাবে, এই যেভাবে করে দেখতেও অনেক চমৎকার, সুন্দর পদ্ধতি দেখছেন। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।